আচ্ছা দাদু, আমরা যে মহামানবগণের গল্প শুনছি তারা তো দেখতে আমাদের মতোই মানুষ, তাহলে তাদের দেখে কিভাবে বুঝবো যে তারা আল্লাহর প্রিয় বান্দা?
তুমি যে প্রশ্নটি করেছ এটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি শুধু তোমাদের জন্য নয়, সকল মানুষেরই জানা প্রয়োজন। যারা আল্লাহর প্রিয় বান্দা হন তাদের আল্লাহ নিজেই তাদের রক্ষা করে, কেউ চাইলেও তাদের ক্ষতি করতে পারে না, কারণ মহান আল্লাহ নিজেই তাদের রক্ষা করে। আজ তোমাদের এমন একটি গল্প বলবো যা শুনলে তোমরা বিষয়টি আরো ভালোভাবে বুঝতে পারবে। তখন মুসলিম দুনিয়ার খলিফা ছিলেন মনসুর বিল্লাহ। হিজরি শতকের প্রথম দিকে তিনি খলিফার কার্যভার গ্রহণ করেন। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি এর আলোকময় ব্যক্তিত্বের নাম, খ্যাতি, জনপ্রিয়তা, জনগণের ওপর তার বিশাল প্রভাব, তার প্রতি জনগণের অঢেল ভক্তি ও ভালোবাসা খলিফাকে চিন্তিত করে তুলেছে।
দিন দিন যেভাবে জাফরের প্রভাব জনগণের উপর পড়তে শুরু করছে, কে জানে হয়তো সে একদিন খিলাফতের দাবি করে বসবে, অথবা তার ভক্তরা হয়তো আমাকে সরিয়ে জাফরকে বসিয়ে দিতে পারে। তাই আগে ভাগে সাবধান হওয়া দরকার।
তিনি কি ভয় পাচ্ছিলেন দাদু?
হয়তো এটি ছিল তার রাগ অথবা মনের ভিতরের ভয়। একদিন তিনি তার মন্ত্রীকে ডাকলেন।
মন্ত্রী, মন্ত্রী!
জি হুজুর।
তুমি এক্ষুনি যাও আর জাফর সাদেককে বন্দি করে দরবারে নিয়ে আসো, আমি তাকে হত্যা করব।
হুজুর, আপনি একই বলছেন? উনি একজন সম্পূর্ণ নিরীহ, নির্দোষ, আপন ভোলা একজন মানুষ। পার্থিব জীবনের ভোগ লালসা পরিহার করে যিনি অবিরাম আল্লাহর ইবাদত বন্দিগিতে বিভোর থাকেন, আপনি কিনা তাকেই হত্যা করতে চাইছেন? হুজুর, আপনি এমন কাজ করবেন না।
তোমার কথায় আমার সিদ্ধান্ত পরিবর্তন হবে না। আমি যা আদেশ করেছি তা পালন করো।
জি হুজুর।
মন্ত্রীর অনিচ্ছা থাকা সত্ত্বেও মনসুর বিল্লাহর হুকুম পালন করতে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহিকে বন্দী করার জন্য বেরিয়ে পড়লেন। তখন খলিফা তার কাছে থাকা সৈন্যকে বললেন,
শোনো, জাফর সাদেক যখন দরবারে হাজির হবে তখন আমার দিকে লক্ষ্য রেখো। যখন আমি আমার মাথার টুপি উঠাবো তখনই এক কূপে তুমি তাকে দুভাগ করে দেবে।
কিন্তু যার হাতে জীবন, যার হাতে মরণ, যিনি সকল শক্তির অধিকারী আল্লাহ, তিনি যাকে রক্ষা করবেন তাকে কি কেউ মারতে পারে? যখন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি দরবারে ঢুকলেন, তাকে থেকে খলিফার মনের ভেতরটা কেঁপে উঠল। কি নূরময় আলোর জ্যোতি জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির চোখে মুখে। তিনি আসন ছেড়ে উঠে দাঁড়ালেন, এগিয়ে গেলেন তার দিকে।
হুজুর, আপনি আমার সিংহাসনে বসুন।
তিনি শুধু যে নিজের আসন ছেড়ে দিলেন তাই নয়, বসে পড়লেন তার পায়ের কাছে।
হুজুর, বলুন আপনার কি প্রয়োজন?
ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, আমার কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু প্রার্থনা ভবিষ্যতে এভাবে আমাকে ডেকে এনে আমার ইবাদতে যেন বিঘ্ন না ঘটানো হয়।
জি হুজুর, আমি কথা দিলাম, আর কখনো এমন হবে না।
তারপর তিনি তাকে বিদায় দিলেন। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি দরবার কক্ষ পরিত্যাগ করলেও আল্লাহর মহিমা তখনও শেষ হয়। তিনি যখন দরবার থেকে চলে গেলেন, খলিফা তখন জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেলেন। তিন ওয়াক্ত নামাজ কাজা হওয়ার পরও তিনি জ্ঞান ফিরে পেলেন। যখন জ্ঞান ফিরে পেলেন তখন সবাই তাকে জিজ্ঞাসা করলেন,
হুজুর, আপনি অনেকক্ষণ ধরে জ্ঞান হারিয়েছিলেন, আপনার কি হয়েছিল?
যখন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি দরবার কক্ষে প্রবেশ করলেন, তখন আমি দেখলাম তিনটি ভয়ঙ্কর সাপ আমার সামনে এসে বলছে, আমি যদি তার ক্ষতি করি তারা আমাকে কামড় দিবে। তাই আমি তার সাথে ভালো ব্যবহার করেছি, কিন্তু মনের ভিতরে সে ভয় এখনও কাটেনি, তাই জ্ঞান হারিয়ে ফেলেছিলাম।
তাহলে আল্লাহ তাকে রক্ষা করার জন্য মসুই বৃন্দাকে এমনটি দেখিয়েছিলেন?
হ্যাঁ, যারা আল্লাহকে রাজি খুশি রাখেন তারা ইবাদত ও ধ্যান করেন। পৃথিবীর কোনো শক্তি তাদের কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহর ঐশী শক্তি তাদের রক্ষা করেন সর্বক্ষণ।